Hello, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মেয়েকেও ফ্রেশ করিয়ে এখন একটু ব্রেকফাস্ট করতে বসেছি। তো জলখাবারে কী আছে একটু দেখিয়ে দিই, লুচি আর হচ্ছে আলুর তরকারি। তো আজকে হচ্ছে সানডে, সানডে স্পেশালি আমাদের বাড়িতে একটু লুচি তরকারি হয় বা লুচি আলুর দম বা আলুর একটু সাদা আলুর ঝোল টোল এরকম হয়েই থাকে। তো এই যে ওকে এখন খাইয়ে টাইয়ে দিয়ে স্নান টান সারিয়ে আবার ফল যদি খায় ফল টল খাইয়ে তারপরে নিজে স্নান টান করে আমি আজকে একটু যাব কাজে, কারণ আমার আজকে আবার একটা মেকআপের কাজ রয়েছে। আর এদিকে ওর বাবা একটু বেরিয়েছে, ব্রেকফাস্ট করিয়েই বেরিয়েছে, ওর আজকে আবার একটা খেলা রয়েছে, ওর অফিসের কালিগদের সাথে আজকে ক্রিকেট ম্যাচ রয়েছে, তো তাই ও বেরিয়ে গেল। আর এদিকে আমি স্নান টান সেরে রেডি হয়ে বেরোচ্ছি, আমারও একটা মেকআপের কাজ রয়েছে বরানগরে, তো সেই উদ্দেশ্যেই এবারে রেডি হয়ে আমি বেরোবো। তো আজকে মেকআপটা একটু সিম্পল এবং একটু আলাদা করেছে, যারা রেগুলার দেখো তারা হয়তো বুঝতে পারবে, কারণ আমি একটু হোয়াইট কাজল ইউজ করেছি যার জন্য একটু অন্যরকম লাগছে। যাই হোক, তো মেয়েকে স্নান টান সারিয়ে একদম ওকে রেডি করে দিয়ে মা নিয়ে গেছে মাসিয়ার বাড়িতে, ওকে দুপুরে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে। আর এদিকে আমি চললাম আমার কাজের উদ্দেশ্যে। তো আজকে রয়েছে পার্টি মেকআপ বলতে পারো, কিন্তু সেমি ব্রাইড এরকমই হবে, কারণ হচ্ছে আজকে যেখানে যাচ্ছি সাজাতে আমার যে ক্লায়েন্ট, ইনি অনেক পুরনো একজন ক্লায়েন্ট আমার কাছেই, মানে যখনই কোনো অনুষ্ঠান হয় আমাকেই বুক করে, এবং বলে দিয়েছিল যে ওর মেয়ের হচ্ছে অন্নপ্রাশন, তো ওকে একটু আলাদা লাগতে হবে বা একটু ভালো দেখতে লাগবে বা একটুখানি অন্যরকম। তো পার্টি মেকআপের থেকে একটু বেশি এবং ব্রাইডের থেকে একটু কম, সেমি ব্রাইড বলতে পারো। তো আজকে সেই লুক দেবো এবং আমাকে বলে দিয়েছে কীরকম কী সাজবে বা কীরকম লুক চাই বা কীরকম হেয়ারস্টাইল চাই, কী শাড়ি পরবে, মোটামুটি আমার সাথে সব রকমের আলোচনা হয়ে গেছে হোয়াটসঅ্যাপে। তো এখন চলেও এসেছি, এই হচ্ছে ওদের বাড়ি। তো চলো দেখা যাক আজকের আমার ক্লায়েন্ট কেমন সাজবে আমার কাছে বা কী ডিমান্ড রয়েছে সেইগুলোও জেনে নেব। তো চলো দেখা হবে, তারপরে অনেক অনেক গল্পও হবে, অনেকদিন পর দেখা আজকে ক্লায়েন্টের সাথে আমার। ভেতরে ঢুকেই আগেই আমার মেকআপের জিনিসগুলোকে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে নিয়েছি, আর শাড়িটা চেয়ে নিলাম, শাড়িটা খুব সুন্দর করে পিন করে রেডি করে রেখেছি যাতে আমার কাজে সুবিধা হয়।
আচ্ছা, তুমি আমাকে বলো তুমি কেমন লুক চাও, আর অনেক দিন পর তোমার সাথে আবার দেখা, কেমন লাগছে বলো?
হুম। ভাল লাগছে। আর তুমি আমি তো শাড়িটা দেখালাম তোমাকে কি পরবো, হেয়ার স্টাইলও একটা দেখিয়েছি।
হুম হুম।
এবার মেকআপটা তোমার উপর ছেড়ে দিচ্ছি, তুমি যেরকম মানে আমাকে যেটা ভালো লাগবে তুমি সেটাই করে দেবে।
আচ্ছা, তুমি একটুখানি তোমার এখনকার তো মেকআপে অনেক কিছু চেঞ্জ এসেছে, যেরকম হচ্ছে মেকআপের মধ্যে তোমার আইজ মেকআপটা বা বেস মেকআপটা কেমন কীরকম চাইছো একটু বলো। মানে হয় না, মানে সিম্পলের ওপর নাকি একটু হেভি, কীরকম?
আমি সিম্পলের ওপরই চাইছি। আই মেকআপটা যদি তুমি একটু, যেহেতু আমার শাড়িটা একটু হ্যাঁ ডার্ক কালার, তুমি যদি আইসটা একটু আমাকে ওই গ্লিটার ব্যাপারটা রাখো সেরকম।
ডার্ক কালার। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, বেস মেকআপ নিয়ে আর কিছু কিছু?
না না না,
ঠিক আছে।
এই যে এক ঝলক একটু দেখিয়ে দিই, শাড়িটা আমার পরানো হয়ে গেছে আর হেয়ার স্টাইলটাও কিন্তু আমি করে দিয়েছি যেরকম আর কি চেয়েছিল আমার কাছে। এবারে আমি মেকআপটা স্টার্ট করব। মেকআপটা শুরু করেই আমি একদম মানে ফাইনাল লুকে চলে আসবো। আমি আর বেশি দেরি করবো না তোমাদের সাথে, আর কি বেশিক্ষণ আর ওয়েট করিয়ে রাখবো না, ফাইনাল লুকটা দেখা। এই যে আমার মেকআপ হয়ে গেছে, এখন জুয়েলারিগুলো একটু টুকিটাকি যেগুলো আছে নিজে পরে নিচ্ছে, বাদ বাকি সবটাই করে দিয়েছি। আর এইদিকে ছোট্ট ছানাটা, মানে ওর যে ছানা রয়েছে সেই ছানাটাকেও আমি একটুখানি জামা টামা পরে রেডি করিয়ে দিয়েছি, কারণ বেচারা পারছিল না আর। তাই আমি বললাম দাও আমি জামাটা পরিয়ে দিচ্ছি আর সাজিয়ে দিচ্ছি। আর এই তো ছোট্ট ছানাটা তো ঘুমই এসে গেছে, ও তো কী করে যাবে আমি জানি না, ওর নিজেরই আজকে স্পেশাল ডে, বাট এখনও ঘুমে ব্যস্ত, যা হয়ে থাকে আর কি বাচ্চাদের।
আচ্ছা, এবারে তুমি আমাকে একটু রিভিউ দাও, তোমার কেমন লাগলো সেজে বা।
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো, যেরকম বলেছিলাম হেয়ারটা যেরকম চেয়েছিলাম, আইসটা বা মেকআপটা পুরোটা সবটাই আমার মনের মতো করে দিয়েছে। Thank you so much.
ঠিক আছে। আর তোমার সঙ্গে ছানাটাকেও রেডি করে দিয়েছি।
হুম।
দাঁড়াও।
তো এই ছিল আজকের মেকআপের কাজ আমার, বিফোর আফটার লুক দুটোই শেয়ার করলাম। আমার কাছে সেজে আমার ক্লায়েন্টের কেমন লাগলো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, এবং অনেক দিন পর দেখা আমার এই ক্লায়েন্টের সাথে, যার জন্য অনেক গল্প টল্প করতে করতে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা লেগে গেছে। যদিও এত সময় লাগে না পার্টি মেকআপে, তাও একটু সময় লেগেছে। যাই হোক, অনেকদিন পর দেখা, একটু বন্ধুর মতন হয়ে যায় আর কি আমার পুরনো ক্লায়েন্টগুলো। অনেক রকমের জমা কথা হয় তখন, অনেক রকমের আলোচনা হয়, সংসার নিয়ে কথা হয়। আসলে যখন আমি এদেরকে মেকআপ করেছিলাম একটা টাইমে, তখন আমার বিয়ে হয়নি, এখন বিয়ে ছানা সব সামলে আমি এই কাজ করছি। অনেকেই আর কি আমাকে খুব আর কি অ্যাপ্রিসিয়েট করে এবং ভালোবাসা দেয়। অনেকেই আর কি বলে যে তুমি এখনও কাজটা ধরে রেখেছো, এটা কিন্তু অনেকটা বড় ব্যাপার। যাই হোক, খুব ভালো লাগে এই সমস্ত কথাগুলো শুনতে। তখন নিজের কাজের প্রতি ভালোবাসা এবং আরও আরও বেশি এন্তু পাই আমি আমার নিজের কাজটাকে, মনে হয় যে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাব। সব কিছু সামলে যখন পারছি, এত দূর যখন এসেছি, আমার মনে হয় আরও আরও দূর এগোতে পারবো বা যেতে পারবো। যাই হোক, সবটাই তোমাদের ভালোবাসা। আর তোমরাও যদি এরকম তোমাদের স্পেশাল ডেতে আমার কাছে সাজতে চাও, অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ করতে পারো ফোন কলে যদি না পাও। তো এই ছিল সেই দিনের দিনটা। তো যাই হোক, তারপরে আমার আর ভিডিওটা এন্ড করা হয়নি আর সেই রাতে। তারপরের দিনই ছিল হচ্ছে গণেশ চতুর্থী। তো গণেশ পুজোর জন্য আবার ব্যস্ত হয়ে পড়ি বাড়িতে আর কি, ছোটো করে গণেশ লক্ষ্মী পুজো করি আমি প্রতি বছরেই, মানে গণেশের দিন গণেশ পুজো, লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো। তো এই যে এখন আমি সব কিছু আয়োজন করে নিয়ে বসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে, এবং কোনো রকম ঠাকুরমশাই দিয়ে আমি পুজো করি না, নিজে করি। এবং যেহেতু আমি মেকআপ করি এবং তার সঙ্গে এটা একটা ছোটো একটা বিজনেসই বলতে পারো, বিজনেসই আর কি, বিজনেস বলতে পারো কি। তো তার জন্য আমি গণেশ পুজোটা সবসময় করে থাকি, লক্ষ্মী গণেশ পুজোটা আর কি করি। তো এই যে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে স্নান টান সেরে একদম মানে শুরু থেকে সেদিনেও করা হয়নি ব্লগটা, কারণ ছোটো বেবিকে নিয়ে সব কিছু সামলে ভিডিওটা করে ওঠা হয়নি। যাই হোক, তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ব্লগটা।
খুব সুন্দর করে বাড়িতে ছোট্ট করে একটুখানি পুজো দিলাম, গণেশ পুজো। তারপর সন্ধ্যেবেলায় ছানাকে নিয়ে একটু বেরিয়েছিলাম। ওর বাবা বাড়িতে ছিল না কাজের জন্য, মানে বাইরে, তো ওর দাদাকে নিয়েই আমরা তিনজন মিলে একটু বেরোলাম, আশেপাশে একটু ঘুরে ঘাড়ে এলাম, ঠাকুর দেখে এলাম। তো এই ছিল সারাদিনের ব্লগ, এবং গতকাল যে আমি মেকআপ করেছি তারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলে কি হবে যখনই যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। Tata, good night.